আজ আমরা আলোচনা করব স্পারম্যাটোরিয়া বা ধাতু দুর্বলতা কী, ইরেকটাইল ডিসফাংশন বা ইম্পর্টেন্সি, এগুলো সব আলাদা আলাদা বিষয় আছে, এগুলো নিয়ে পরে একটা ভিডিওতে আলোচনা করা যাবে। আজকে আলোচনার মূল টপিকটা হবে স্পারম্যাটোরিয়া, অর্থাৎ what is spermatorrhoea, স্পারম্যাটোরিয়াটা আসলে কি সেটা সম্পর্কে একটা ধারণা দিব আপনাদের। তাহলে প্রথমেই আমাদের স্পারম্যাটোরিয়া কি এটা জেনে নেওয়া যায়। এই হলো spermatorrhoea. What is spermatorrhoea? Spermatorrhoea is a male sexual dysfunction characterized by the excessive involuntary discharge of semen without orgasm. যখন আমাদের ইচ্ছা ছাড়াই অর্থাৎ অনিচ্ছাকৃত বীর্যপাত হয় সেটাকে স্পারম্যাটোরিয়া বলে। কখনো কখনো পেচ্ছাপের আগে বা পেচ্ছাপের পরে, কখনো পেচ্ছাপের সঙ্গেও হালকা চলে যায়, এটাও স্পারমেটোরিয়ারই অন্তর্গত। আসুন আমরা জেনে নিই স্পারমেটোরিয়াটা কেন হয়, কজটা কি, কজ অফ স্পারমেটোরিয়া। অতিরিক্ত যারা মদ্যপান করে অর্থাৎ অ্যালকোহল কনজাম্পশন, যারা ধূমপান করেন অর্থাৎ সিগারেট খান, তামাক খান বা বিড়ি খান, যারা ধূমপান করে তাদের হতে পারে। কিডনি ডিজিজ, কিডনিতে যাদের সমস্যা আছে বা বিভিন্ন ধরনের রোগ আছে তাদের হতে পারে। হরমোনাল ডিসঅর্ডার, হরমোন সংক্রান্ত নানা রকম সমস্যা থাকতে পারে একটা মানুষের, সেই সমস্যার কারণে হতে পারে। ডিপ্রেশন, যারা দুশ্চিন্তা করে বা দুশ্চিন্তাজনিত সমস্যা থাকে তাদের হতে পারে। তারপরে আছে আপনার লং টার্ম মেডিকেশান, যারা দীর্ঘমেয়াদী কোনো একটা ওষুধ খাচ্ছেন, সে হতে পারে ডায়াবেটিস বা হয়তো কোনো ব্যথার ওষুধ বা অন্যান্য ওষুধ, সেক্ষেত্রেও দেখা দিতে পারে এই স্পারম্যাটোরিয়াটা।
তারপরে নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি, অর্থাৎ পুষ্টিগত সমস্যা। হয়তো আমাদের শরীরে যতটা পরিমাণে খাবারের প্রয়োজন সেই তুলনায় যদি খাবার কম খাওয়া হয় বা পুষ্টির ঘাটতি ঘটে তবে স্পারমেটোরিয়া দেখা দিতে পারে। থট অফ এক্সেস সেক্স, অর্থাৎ যারা অতিরিক্ত সেক্সের বিষয়ে চিন্তা করে। উইক নার্ভাস সিস্টেম, যাদের নার্ভাস সিস্টেমটা দুর্বল হয়ে পড়েছে। ওভার থিঙ্কিং, যারা অতিরিক্ত চিন্তা করে। এক্সেসিভ হট ফুড, যারা অতিরিক্ত গরম খাবার খান। তারপরে এক্সেসিভ মাস্টারবেশন, অর্থাৎ যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন এই তাদের হতে পারে। আবার এক্সেসিভ অন স্ক্রিন মিডিয়া, যারা দীর্ঘক্ষণ মোবাইল বা ল্যাপটপে সেক্স সংক্রান্ত পর্নোগ্রাফি দেখে তাদের স্পারমেটোরিয়া হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবার জেনে নিই সিমটম বা লক্ষণগুলো কী কী আছে। স্পারমেটোরিয়া যখন হয়ে যায় একটা মানুষের, তখন কী কী লক্ষণগুলো থাকে। প্রথমত দেখা যায় ইনভলান্টারি সিমেন ডিসচার্জ, অনিচ্ছাকৃত বীর্যপাত। তারপর উইকনেস অ্যান্ড ফ্যাটিগ, দুর্বলতা অর্থাৎ ক্লান্তি চলে আসতে পারে। Loss of appetite and weight loss, ক্ষুধা কমে যায় এবং ওজন কমে যায়। ফ্রিকোয়েন্ট ইউরিন, ঘন ঘন প্রস্রাব হয়। ডিজিনেস অ্যান্ড উইকনেস, ঝিমুনি আসতে পারে। সাইকোলজিক্যাল সিমটম কিছু দেখা দিতে পারে। সাইকোলজিক্যাল সিমটম সেটা আবার কি? অ্যাংজাইটি হতে পারে, ঘুম কম হতে পারে, মুডটা লো হয়ে লো মুড আসতে পারে, মেজাজ হারিয়ে যায়, এগুলো আসতে পারে। তাহলে এর ট্রিটমেন্টটা কী আছে? এই রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় কী আছে? এই ট্রিটমেন্টটা হলো যে যখন কোনো মানুষ স্পারমেটোরিয়া আক্রান্ত হয়ে যায় তখন তাকে একটা ট্রিটমেন্ট নিতে হয়। হিমালয় কোম্পানির একটা কনফিডো ট্যাবলেট আছে। এই ট্যাবলেটটি একটি করে দিনে দুবার, দুই মাস অথবা তিন মাস অ্যাজ পার পেশেন্টের কন্ডিশন অনুযায়ী হয় দেওয়া হয়ে থাকে। If UTI অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যদি কারো হয়ে থাকে এই স্পারমেটোরিয়ার সঙ্গে, স্পারমেটোরিয়া ট্রিটমেন্ট করতে গিয়ে যদি বোঝা যায় যে পেশেন্টের ইউটিআই আছে, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান আছে, তখন সিপ্রোফ্লক্সাসিন একটা করে ট্যাবলেট দিনে দুবার পাঁচ থেকে দশ দিন দেওয়া হয়, অথবা লিভোফ্লক্সাসিন পাঁচশো এমজি অথবা সাড়ে সাতশো এমজি পেশেন্টের কন্ডিশন অনুযায়ী পাঁচ থেকে দশ দিন দেওয়া হয়। তারপরে যদি উইকনেস ভাব থাকে, যদি মনে হয় পেশেন্ট ডায়াগনোসিস করার পর যে নার্ভাস উইকনেস আছে, তাহলে নার্ভের ওপর একটা মেডিসিন দেওয়া যেতে পারে, যেমন নিউরোবিয়ন ফোর্ট একটা করে ট্যাবলেট দিনে একবার। এটা কতদিন চলবে পেশেন্টের ওপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হয়। অথবা নিউরোকাইন্ড ওডি একটা করে দিনে একবার। সাপোর্টিং কিছু ওর সঙ্গে ট্রিটমেন্টও করতে হবে, যেমন একটা মাল্টিভিটামিন দিতে হবে। মাল্টিভিটামিন মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায়, এ টু জেড আছে, সেটি ট্যাবলেট আকারেও পাওয়া যায়, সিরাপ আকারেও পাওয়া যায়। এটা দিনে একবার রাত্রিবেলায় দিতে হবে, অথবা জিনকোভিট একবার রাত্রিবেলা, অথবা বিভান ট্যাবলেট রাত্রিবেলা একটা, উপরের যে কোনো একটা মেডিসিন দিলেই হবে। তারপরে আপনার calcium plus vitamin D three যে কোনো একটা দিতে হবে, সে সুপ্রাক্যাল হতে পারে, সুপ্রাক্যালও হতে পারে বা সেলক্যাল পাঁচশো এমজি হতে পারে, যে কোনো একটা দিতে হবে। যদি আবার পেশেন্টের পেন থাকে প্রোস্টেট এরিয়ায়, প্রোস্টেট গ্ল্যান্ডে, তাহলে অ্যাসিক্লোফেনাক প্লাস প্যারাসিটামল যুক্ত কোনো একটা মেডিসিন, সে জিরোডাল পি বা হাইফেনাক পি দিতে হতে পারে। অথবা যদি একটু ফোলা ফোলা ভাব থাকে, তাহলে অ্যাসিক্লোফেনাকের সঙ্গে প্যারাসিটামল এবং তার সঙ্গে সেরাটোপেপটাইড আছে, এইরকম দিতে হবে, অর্থাৎ হাইফেন ডি অথবা জিরোডাল এসপি যে কোনো একটা এই ধরনের ওষুধ দিতে হবে। এটা পাঁচ দিন বা সাত দিন পেশেন্টের কন্ডিশন অনুযায়ী দেওয়া হতে পারে। পরিশেষে বলি যে ট্রিটমেন্টটা তাহলে কেমন হবে, যদি সাজানো গোছানো হয় প্রেসক্রিপশনটা কেমন হবে দেখতে। এক নম্বরে হিমালয় কোম্পানির একটা কনফিডো থাকবে, ওয়ান ট্যাব বিডিপিসি, হুম, দু মাস অথবা তিন মাস। লিভোফ্লক্সাসিন পাঁচশো এমজি ওডি পিসি পাঁচ থেকে দশ দিন যদি ইউটিআইয়ের সমস্যা থাকে, অথবা ওর সঙ্গে সিপ্রোফ্লক্সাসিন দেওয়া যেতে পারে। তবে লিভোফ্লক্সাসিন দিলে সিপ্রোফ্লক্সাসিন দেওয়া যাবে না, সিপ্রোফ্লক্সাসিন দিলে লিভোফ্লক্সাসিন দেওয়া যাবে না, যে কোনো একটি। তারপরে ভিটামিন বি টুয়েলভ একবার খেতে দিতে হবে, calcium plus vitamin D three, ওই যে বললাম সেলক্যাল বা সুপ্রাক্যাল এইরকম। আর ভিটামিন বি টুয়েলভ বলতে আপনার নিউরোবিয়ন ফোর্ট অথবা মেথিকোবালামিন নিউরোকাইন্ড ওডি দিতে পারেন। একটা মাল্টিভিটামিন এ টু জেড যেটা বললাম দিতে পারে। আর হচ্ছে অ্যাসিক্লোফেনাক প্যারাসিটামল যদি ব্যথা থাকে, হ্যাঁ, ওর প্রোস্টেট গ্ল্যান্ড এরিয়ায়, তবে নাহলে আর দরকার নেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.